নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। দুনিয়া দারুল গুরুর কিয়োঁ হ্যায়? দুনিয়া ধোকার বাড়ি কেন? এরশাদ फरमाया कि अल्लाह ताला ने कुरान पाक में इस दुनिया को दारुल गुरूर का लक़ब दिया है। হযরত ওয়ালা করাচি রহমতুল্লাহ আলাইহি মাওয়াহিবে রব্বানিয়া কিতাবে এরশাদ করেন, আল্লাহ পাক কোরআন শরীফে এই দুনিয়াকে দারুল গুরুর নাম এই উপাধি দিয়েছেন कि दुनिया धोखे का घर है, দুনিয়া ধোকার ঘর, मताउल गुरूर है, ধোকার সামান, धोखा की पूंजी है, ধোকার পুঁজি। दुनिया में अगर किसी बिल्डिंग पर लिख दिया जाए कि धोखा का घर है, तो आदमी वहाँ जाकर घबराएगा और वहाँ की हर चीज़ को धोखा समझेगा। পৃথিবীতে কোনো বিল্ডিংয়ের গায়ে যদি লেবেল লাগিয়ে দেওয়া হয় এটা ধোকার ঘর, মানুষ সেখানে গিয়ে আতঙ্কিত হবে, সেখানের প্রত্যেকটি বস্তুকে ধোকা মনে করবে। मालूम हुआ जो धोखा का घर है तो उस घर में जो चीज़ें हैं, फ़ीही मा फ़ीही, जो कुछ भी उसमें है उन सब में धोखा होता है। ধোকার ঘরে যা কিছুই থাকবে সব কিছুর মধ্যে ধোকাবাজি থাকবে। तो उस खालिक कायनात ने जब इस कायनात पर दारुल गुरूर का लेबल लगा दिया कि मैंने इस कायनात पैदा की है, लेकिन उससे दिल न लगाना। এই জগতের স্রষ্টা মহান আল্লাহ যখন এই পৃথিবী সৃষ্টি করে এই পৃথিবীর গায়ের উপরে লেবেল লাগিয়ে দিলেন, আমি সৃষ্টি করেছি, এটা ধোকার ঘর, তার সঙ্গে দিল লাগাবা না, धोखा का घर है। तो जब दुनिया दारुल गुरूर है तो ये बिजमी अज्ज़ाइही व बिजमी अशियाइही व बिजमी आज़ाइही, सब का सब धोखा है। তার সর্ব অঙ্গ সব কিছুর মধ্যেই ধোকার উপকরণ আছে। मगर वो चीज़ जो हमें अल्लाह से जोड़ दे और अल्लाह तक पहुंचा दे, वो दुनिया नहीं है। হ্যাঁ, এই দুনিয়ার ভিতরে যে বস্তু আমাদেরকে আল্লাহর সঙ্গে জুড়ে দেয়, আল্লাহ পর্যন্ত পৌঁছে দেয়, সেটা দুনিয়া না, সেটা ধোকার অংশও না। वो रोटी दुनिया नहीं जिसको खाकर हम इबादत करें। সেই রুটি রুজি যেটা বক্ষণ করে আমরা আল্লাহ পাকের বন্দিগি করি, সেটা দুনিয়া নয়।
और रोटी से पैदाशुदा ताकत को अल्लाह पर फ़िदा करे, এবং সেই রুটি রুজি খেয়ে যে শক্তি অর্জন হবে আল্লাহ পাকের উপর উৎসর্গ করব। वो घर जिसमें अल्लाह का जिक्र किया जाए वो दुनिया नहीं है। যেই ঘরে আল্লাহর জিকির করা হয় সেটা দুনিয়া নয়। वो दौलत जो अल्लाह पर फिदा हो, যেই সম্পদ আল্লাহ পাকের রাস্তায় ব্যয় হয়, मस्जिद की तामीर, मदरसा की तामीर, उलमा की खिदमत में सरफ हो, वो दुनिया नहीं है। মসজিদ মাদ্রাসা নির্মাণ, আলেমদের খেদমতে ব্যয় হয় যে সম্পদ, সে সম্পদ দুনিয়া নয়। दुनिया वही है जो हमको अल्लाह से गाफिल कर दे। দুনিয়া সেটাই যেটা আমাদেরকে আল্লাহ থেকে গাফিল করে দিবে। मौलाना रूमी फरमाते हैं, चीज़ दुनिया अज खुदा गाफिल बुदन। दुनिया अल्लाह से गाफिल हो जाने का नाम है। আল্লাহ থেকে গাফিল হয়ে যাওয়া, বেখবর হয়ে যাওয়ার নাম দুনিয়া। और अल्लाह ताला ने दुनिया को जो दारुल गुरूर फरमाया, उसकी हिकमत मौलाना रूमी ने फरमाई है। আল্লাহ পাক দুনিয়াকে দারুল গুরুর বলেছেন, সেটার হেকমত হজরত জালালউদ্দিন রুমি মসনবী শরীফে তার ছন্দে তিনি লিখেছেন, জালাকব শুদ খাক রা দারুল গুরুর কো কশদ পারা সপি यौমল উবুর। फरमाते हैं अल्लाह ताला ने दुनिया को दारुल गुरूर का लक़ब इसलिए दिया। হজরত জালালউদ্দিন রুমি মসনবী শরীফে বলেন, দুনিয়াকে আল্লাহ পাক দারুল গুরুর উপাধি এই জন্য দিয়েছেন, जो दुनिया तुम्हारे आगे पीछे फिरती है, যেই দুনিয়ার সামানপত্র, পদ পদবি তোমাদের সামনে পিছনে ঘুরে, बीवी बच्चे माल ও দৌলত दोस्त अहबाब कार और कारोबार सब तुम्हारे साथ होते हैं। বিবি বাচ্চা, ধন দৌলত, আপনজন, প্রিয়জন, স্বজন, ব্যবসা বাণিজ্য সব কিছু তোমাদের সাথে যারা আছে। लेकिन जब इस दुनिया से गुजरने का वक्त आता है, যখন তুমি দুনিয়া ছেড়ে যাবে, তো ये दुनिया साथ छोड़ देती है। এই পৃথিবীর যত রঙ্গরূপ, ধন দৌলত, নেতৃত্ব এবং বাড়ি গাড়ি ছিল, সব তোমাদের সঙ্গ ছেড়ে দিবে। और लात मार कर कब्र में धकेल देती है, লাথি মেরে কবরে নিক্ষেপ করবে। और मुर्दा बजुबान हाल ये शेर पढ़ता है, এবং সেই লাশ তখন কবরে শায়িত হয় যখন তার অবস্থার ভাষায় যেন এ কথাই সে বলতে থাকে, दबा के चल दिए सब कब्र में, न दुआ न सलाम, ज़रा सी देर में क्या हो गया ज़माने को। মুহূর্তে সকলে মাটি চাপা দিয়ে আমাকে রওনা হয়ে গেল, আমাকে একটু সালাম দিল না, মুসাফা করলো না, একটা কথাও আমার সঙ্গে বলল না। কিছুক্ষণ আমিও তো তাদের সঙ্গী ছিলাম, অল্প সময়ের মধ্যেই পৃথিবীর এত সব পরিবর্তন হয়ে গেল।
जो दोस्त हर वक्त वफादारी का दम भरता हो, लेकिन गाढ़े वक्त में साथ छोड़ दे और बेकिसी और किसी मपरश में छोड़कर अलग जाकर खड़ा हो जाए, बेवफा और धोखाबाज कहलाता है या नहीं? যে বন্ধু সুসময়ে খুব সঙ্গ দেয়, বিপদে পড়লে দূরে গিয়ে দাঁড়িয়ে থাকে, সে তাকে বেওয়াফা নিমক হারাম বলে কি না? इसलिए दुनिया को दारुल गुरूर फरमाया गया। দুনিয়াও আমি যতক্ষণ দম ছিল আমার সঙ্গে ছিল, দম যখন বের হয়ে গেল কেউ আমার সঙ্গ দিল না, সকলে আমার সঙ্গ ছেড়ে দিল। আমি বিপদে, কিন্তু আমার সঙ্গীরা কেউই সাথে নাই। এই জন্যই আল্লাহ পাক এই দুনিয়াকে দারুল গুরুর বলেছেন। একজন তাবিঈ তিনি বলতেন, আমি দেখলাম আমার বন্ধুদেরকে, এই পৃথিবীর মানুষদেরকে সবাই সবার সঙ্গে থাকে, এমনকি মৃত্যুতে জানাজায়ও আসে, এমনকি দাফনেও কবরস্থানে যায়। কিন্তু আমি অবাক হলাম, যখন মাটি চাপা দেওয়া আরম্ভ হয়, একে একে সকলেই উপরে ওঠে, আর কেউ থাকে না। তখন আমি ভাবলাম, এই লোকটা তাহলে বন্ধু কে? সকলে আমাকে বলল, তার সঙ্গী এবং বন্ধু তার নেক আমল। সে তাবি বলেন, সেদিন থেকে আমি নেক আমলকে আমার জীবনের পরম বন্ধু বানিয়ে নিলাম, যে আমার সঙ্গে কবরেও যাবে, সেখানেও থাকবে, মাটি চাপার ভয়ে উপরে উঠে আসবে না। তাহলে আমাকে তো সেই বন্ধুই বানানো দরকার যে আমার সঙ্গ দিবে, আমার উপকারে আসবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।